হ্যালো, গুড মর্নিং সবাইকে। আজ একটু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজকে যাব আমরা আমার ননদের বাড়িতে। সেজন্য সকাল সকাল রান্না টান্না সমস্ত কিছু চাপিয়ে দিয়েছি, কারণ বাবা আর ও থাকবে বাড়িতে, সেজন্য রান্নাটা করে দিচ্ছি। তো এখানে ভাতটা হচ্ছে, এখানে ডালটা আমার হয়ে গেছে, আর একটু পোস্ত করে দেবো। তো টমেটোগুলো এখন ভেজে নিচ্ছি। আর আজকে না একটু হলুদ পোস্ত করবো। আচ্ছা, হলুদ পোস্ত খেতে তোমাদের কার কার ভালো লাগে? আমার না মানে পোস্ত খেতে এতটাই ভালো লাগতো, আগে তো বিড়ির ডাল ভাত আর পোস্ত আমার ফেভারিট ছিল, কিন্তু ইদানিং কিছুদিন হয়েছে যে পোস্ত খেলে আমার প্রচণ্ড পেটে ব্যথা করছে, কেন জানি না। তো সেজন্য আমার সেরকমভাবে পোস্ত খেয়ে ওঠা ও মানে হয় না। তো ভাবলাম যে আজকে সিম্পল রান্না, ডাল ভাত আর পোস্ত করে দিয়ে চলে যাব। আর এখানে তারপর আমি রেডি হয়ে নেব। তো আজকে আমাদের অন্তরার বাড়িতে যাওয়ার কারণ আছে, কারণ হচ্ছে কি যে ওর বাড়িতে কেউ থাকবে না, মানে ওর শ্বশুরমশাইয়ের খুব শরীর অসুস্থ, সেজন্য ডাক্তার দেখাতে হবে। তো
আমার অলমোস্ট রান্না ডান, আর আমি এখন যাবো স্নান করতে, কারণ খুবই গরম। সো আমি এখন স্নান করে চলে এসেছি, এরপর হব রেডি। তো চলো রেডি হয়ে নিই, দেন বেরোবার সময় তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো আমরা তো বেরিয়ে পড়েছি। এরপর তো এখানে আমি, মা আর বেটু যাচ্ছে, আর ওর বাবা নেমেছে হয়তো কিছু কেনার জন্য। আর এখানে বেটুকে দেখো, মানে এখন এতটা চঞ্চল হয়ে গেছে যে কি বলবো। এরপর তো পুরোপুরি মানে ওর বাবার কাছে গিয়ে বসে গেল। ওই আজকে গাড়ি চালিয়েছে বলতে গেলে, মানে আমাদেরকে ওই আজকে পিসির বাড়িতে পৌঁছে দিয়েছে। হাসিটা একবার দেখো, কি কতটা আনন্দ পেয়েছে দেখো। এখনকার বাচ্চারা একটুতেই সমস্ত কিছু শিখে যাচ্ছে। তো এখন তো চলে এলাম বাড়ি। তো এবার চেঞ্জ টেঞ্জ করে খেতে বসে যাবো। এদিকে দেখলাম যন্ত্ররা সমস্ত কিছু রান্না টান্না করে একদম রেখে দিয়েছে, বেশ অনেকগুলো রান্নাই করেছিল।
সো এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এরপর একটু শোবো, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে বিকালবেলায়। তো এই যে বেটুকে নিয়ে এখন শোবো। তো চলো এখনকার মতো রাখি, আবার বিকালে দেখা হচ্ছে।
মাত্র জাস্ট ঘুম থেকে উঠলাম, একটু চোখটা লেগে গিয়েছিল। তো চুলের কি অবস্থা হয়েছে। তো বাইরের দিকে একটু এলাম, আকাশটা বেশ মেঘলা মেঘলা করেছে, হঠাৎ করেই মেঘ হয়ে গেল। আর অন্তরা এখানে কি সুন্দর একটা ছোট্ট করে বাগান করেছে, তারাও তোমাদের দেখায়। কি সুন্দর গোলাপ ফুল ফুটে রয়েছে, তারপর এখানে গাঁদা ফুল রয়েছে, পেয়ারা, পেয়ারা গাছটা আবার একটা ছোট্ট মতো পেয়ারা হয়েছে, এই যে।
আর ঘুম থেকে উঠে ভাই বোনের দুষ্টুমিটা একবার দেখো, মানে বেটু যত বড় হচ্ছে তত মানে চঞ্চল আর দুষ্টু হয়ে যাচ্ছে। আর তার সাথে যদি দিদিভাইকে পেয়ে গেছে তাহলে তো মানে সোনে পে সোহাগা যাকে বলে। এখানে এলে মানে ওর একদমই একটা আলাদা রকমের ফুর্তি থাকে। আর এটা হচ্ছে আমার ভাগ্নির রেজাল্ট, মানে ওর স্কুল থেকে এটা দিয়েছে, তো আমাকে বলছে মামিমুনি দেখো আমার রেজাল্টটা, তো সেগুলোই আমি দেখছিলাম। ও রানীগঞ্জ ডিএভিতেই পড়ে। আর এখানে দেখো এর তো মানে কারসাজির কোনো শেষ নেই, যা পারছে এখন মানে যা পারছে হাতের কাছে সেটাই বলছে মুখে নিয়ে নেবো বা খেয়ে ফেলবো। এখন তো মানে এমন অবস্থা হয়ে গেছে যে সবসময় ওকে চোখে চোখে রাখতে হয় যে কখন কি মুখে নিয়ে নেবে বলা মুশকিল। তো এই আমি রেজাল্টটা দেখছিলাম, এগুলো দেখতে কত ভালো লাগে। সে আমরা ছোটোবেলায় পড়াশোনা করেছি, আমাদের রেজাল্টগুলো হয়তো আলাদা রকমের ছিল, কিন্তু মানে এসব দেখতে কিন্তু এখন খুব ভালো লাগে।
তো এখন বাজে ওই সন্ধে ছটা কুড়ি। তো এখন অন্তরা গেল আমাদের জন্য ফুচকা নিয়ে আসতে। আমি ভেবেছিলাম যে যাব, কিন্তু বেটুকে ছেড়ে আমি যেতে পারিনি। আর মা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে ওই এখানকার যে কাকিমারা আছে তাদের সাথে। আর এদিকে মজা দেখো, ছেলেটার দেখো কি অবস্থা, ও মানে ওরকম করে খেলতে দিদি ভাইয়ের সাথে খেলা করছে। দেখো ঘর দৌড়ের কি অবস্থা করেছে, দেখো পুরো একদম ছিটিয়ে দিয়েছে সমস্ত কিছু। তো চলো একটু পরে আমাদের ফুচকা পার্টি তুমি তোমরা সবাই দেখতে পাবে। বললাম যে বিকাল দিকে একটুখানি মেঘ মেঘ করেছিল, তো দেখো মানে কতটা বৃষ্টি হলো। এখনও মানে বৃষ্টিটা মানে হচ্ছে কন্টিনিউ, তার সাথে মানে এত মেঘ গর্জন করছে। আর দেখো এই দেখো বিদ্যুৎ চমকাচ্ছে, দেখতে পাচ্ছ লাইটিংগুলো ওপর দিকে দেখো, মানে প্রচণ্ড পরিমাণে মেঘ। এই দেখো লাইটিং দেখো, শুধু ফোনটা নিয়ে দাঁড়াতেও ভয় লাগছে।
তো বৃষ্টিটা থামার কিছুক্ষণ পরে অন্তরা অনেকগুলো ফুচকা নিয়ে চলে এলো। মানে এখানে এলেই না একটা ফুচকার বেশ আলাদা রকমের মেজাজ চলে আসে, তো সেজন্যই ফুচকা চাট অনেক কিছু নিয়ে এসেছিলো, তো সেগুলোও খেলাম। বৃষ্টিতে বেশ ভালোই লাগলো খেতে। তো তারপর তো রান্নাবান্নার কাজ শুরু হয়ে গেল। তো আমরা ঠিক করলাম যে একটু পকোড়ি করবো, তো সেজন্যে সমস্ত কিছু জোগাড় যন্ত্র মানে খাওয়া দাওয়া করে ওগুলো বের করে নিয়েছিলাম। তো দেখো এখানে আমার বেটুও চলে এসেছিলো ফুচকা খেতে। তো কী বলবো, মানে বললাম না যে যা পারছে হাতের কাছে সবই ও থাবা দিতে চলে আসছে। তো আমরা অন্তরার বাড়িতে এলে না বেশ মজা করে আমাদের দিনগুলো কাটে। তো যাই হোক, এইভাবেই আজকের সন্ধেটা গোটাটাই কাটলো। আর কালকের দিনটাও মানে ওই সকাল দিকে থাকবো আর বিকাল দিকে হয়তো চলে যাব। তো অন্তরার শ্বশুরমশাইয়ের শরীরটা একটু খারাপ, সেজন্য আমাদের এখানে আসতে হয়েছিলো, ওনারা ছিলেন না বাড়িতে।
তো সেজন্যে আসতে হয়েছিল। তো ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর যত তাড়াতাড়ি পারো আমার চ্যানেলটাকে ওয়ান কে সাবস্ক্রাইবার করে দাও। তো এখানে দেখো আমার বেটু গাড়ি চালাচ্ছে, কত বড় হয়ে গেছে না, এই কবেই মনে হলো যেন ছোট্ট বাচ্চাটি রয়েছে। তো এখানে আমি চলে এলাম পকোড়ি টকোড়ি করতে। তো আজকের দিনটাতে এরকমভাবেই কাটলো, খুব মজা করে। আর তোমাদের কার কার ভিডিওগুলো ভালো লাগছে অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে জানিও। আর তো চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চলো টাটা।